হ্যালো ফ্রেন্ড, দেখো আজকে আমি কি বানাবো কাতলা মাছের চরচরি সবজি দিয়ে। নিশ্চয় তোমরাও খাও, এটা একটা বাঙালিয়ানা খানা। তো বাঙালি খাবার সবাই জানো কীরকম সুস্বাদু হয়। প্রথমে কাতলা মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে তেলে ভালো করে এটাকে অল্প কড়া করে ভেজে নিতে হবে লাল লাল করে। সবজিগুলো নিয়েছি কুচো কুচো করে কেটে। সবজিগুলোর মধ্যে আছে আলু, শিম আর বেগুন। দেখো জুলিয়েন করে কাটিয়ে নিতে হবে। এরকম করে কেটে অল্প নুন দিয়ে মাখিয়ে রেখেছি যাতে সবজিগুলো যখন কড়াইয়ে দিব গলে না যায়। তো এরকম করে কেটে নিয়েছি, একদম ঝরঝরা কেটে নিতে হবে। বানানোর অল্প আগে নুন মাখিয়ে রাখতে হয়। তারপর আমি ইউজ করব সর্ষের তেল, কারণ মাছের ঝোলে, মাছের যে কোনো জিনিসে আমি রেসিপিতে সর্ষের তেলটা ইউজ করি, কারণ ফ্লেভার ভালো আসে। তো কড়াই গরম করার পর কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো ভালো করে তেলটা চারোদিকে ছড়িয়ে নিয়ে তেলটা দিয়েছি যাতে সবজিগুলো লেগে না যায়। তো আগে তো মাছগুলো ভেজেই রেখেছি, এখন শুধু আমি মাছের মাথাটা দিয়ে চচ্চড়িটা বানাবো। তো সবজিগুলোকে তো তোমাকে দেখিয়ে দিয়েছি। ফোড়নে শুধু দিয়েছি জিরে, কারণ মাছের মাথা যেহেতু পড়বে তো অন্য কোনো ফোড়নের দরকার
কড়াইয়ে তেলটা গরম হবার পরপরই আমি জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সবজির সাথে একসাথে। তো আমি সবজিগুলো কড়াই দিয়ে দিয়েছি। এখন সবজিগুলো ভালো করে চিপে দিতে হবে। এই দেখো জলগুলো যাতে দিয়ে দিয়ে না হয়, কালো কালো জল বের হবে বেগুনের জলগুলো, যেহেতু আমি নুন মাখিয়ে রেখেছিলাম প্রথম থেকেই, তো নুনগুলোর জন্য এই জলটা দিলে অল্প তেতো তেতো ভাব আসবে, তো ওই জলটা আমাদের ফেলে দিতে হবে। তারপর তেলের সাথে ভালো করে সবজিগুলো মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো কত আস্তে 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 বেশি নাড়াচাড়া করলে সবজিগুলো ভেঙে যাবে। তো একদম নিচের থেকে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হয়। তো ভালো করে নাড়াচাড়া করে এখন এটাকে অল্প টাইম রাখতে হবে। তারপর এটাতে আমি আগে তো অল্প নুন মাখিয়ে রাখিয়েছিলাম, তো ওই অনুসারে পর থেকে যতটুকু নুন দরকার ততটুকুই দেবে, না হলে যদি এখনকার রান্নার মাপে আমি নুনটা দিতাম তো বেশি হয়ে যাবে। তো ওই হিসাবে আমি অল্প কম করেই দিয়েছি। তারপর অল্প হলদি দিয়ে দিলাম। হলুদটুকু আমাদের মানে এটা ঘরে করা হলুদ তো অল্পই দেব, বেশি দিলে কালারটা অন্যরকম হয়ে যায়। চচ্চড়িতে বেশি হলুদ দিলে চচ্চড়ির হলুদের গন্ধটাই বেশি চলে আসে, সবজির গন্ধটা আসবে না। তো এরকম করে আমি মাছের মাথা ছাড়াও কখনো কখনো এরকম চচ্চড়ি খেতে ভালোবাসি বানিয়ে নিয়ে, তোমরাও খেতে পারো বন্ধুরা। ফোড়নে শুধু রসুন আর পেঁয়াজ সম্বাদ দিয়ে এরকম শিম, আলু, বেগুন, মূলো দিয়ে চচ্চড়ি খেয়ে রান্না করে দেখবে খাবার পর টেস্টটা কত বেড়ে যায়। তোমাদের এরকম রেসিপি নিয়ে আমার আরও আসার চেষ্টা করছি। তোমাদের জানি রেসিপিগুলো অনেক ভালোবাসা দিচ্ছ, তো আগামী ভিডিওগুলোতেও যাতে তোমাদের ভালোবাসা পাই অনেকটা আশা রাখছি। তোমরা আমার যেমন ভালো কমেন্ট করে যাচ্ছ, আমার।